এটার মধ্যে ভাই নিজের একটা স্বাধীনতা আছে, পরের চাকরির মধ্যে স্বাধীনতা নাই। একটা ফুটপাতে দুই একটা লেবু শরবত বিক্রি করছে, উনিও দেখা গেছে যে মাস শেষে 30-40 হাজার টাকা কামাইতেছে। ওটা শরমের কিছু নেই ভাই। আমি বলি কি, বেকার না থেকে একটা কিছু করার চেষ্টা করেন। আমার এইখানে পাইতেছেন আপনি লেমন সোডা পাইতেছেন, ব্লুবেরি পাইতেছেন, অরেঞ্জ পান্ডা পাইতেছেন, জিরা মশলা পাইতেছেন, কোলা পাইতেছেন, ক্লিয়ার লেমন পাইতেছেন, কালাকাট্টা পাইতেছেন, অরেঞ্জ পান্ডা, জিরা, আরো ফ্লেভার আছে অনেকগুলো, লিচি পাইতেছেন, গ্রিন ম্যাঙ্গো পাইতেছেন, পাইনাপেল পাইতেছেন, অনেক ফ্লেভার আছে ভাইয়া, যেগুলোর নাম বলে শেষ করা যাবে না। জি, লেমন সোডা 30 টাকা, ফ্লেভার সোডা 40 টাকা, ফ্লেভার দিয়ে ওয়ান শটটা 50 টাকা নিতেছি আমরা। জি ভাই, আমরা বাংলাদেশে প্রথম এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসছি এবং কি 2021 সালে নিয়ে আসছি। আমরা পুরান ঢাকাতে ছিলাম আগে আমরা, তো বাংলাদেশে আমরাই প্রথম আনছি এটা। আমাদের দেখা যায় কি এখন বাংলাদেশ অনেকটা জায়গায় ছড়ায় গেছে এটা। তো এটা আমরা ইউটিউব দেখে, প্রথমে ইউটিউব দেখছি, দেখার পরে ইউটিউব দেখে আমরা বাংলাদেশে নিয়ে আসছি। নিয়ে আসার পরে আল্লাহর রহমতে ভালো একটা অ্যাপ পাইছে আর কি, আপনাদের রেসপন্স পাইছে আর কি। জি ভাই, আমি ব্যবসাটা করতেছি 2021 সাল থেকে। জি, আমাদের মেশিনটা জেনুইন ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়া থেকে নিয়ে আসছি আমরা। জি, ইউটিউব দেখে শিখি নাই আমি। আর বড় মেজো ভাই আছে একজন, যিনি মাস্টার্স কমপ্লিট করছে, মাস্টার্স কমপ্লিট করে মেশিনটা ইন্ডিয়া থেকে গিয়ে নিয়ে আসছে। আর এইখানে 3 মাস ট্রেনিং দিছে ওই ইন্ডিয়া থেকে। ট্রেনিং দেওয়ার পরে ফুললি ফুল প্রসেসটা শিখে তারপরে বাংলাদেশে আসছে, আইসা তারপরে বাংলাদেশে একটা দোকান দিছে। আমি সকাল 11টায় আসি এবং রাতের 10টা 11টা পর্যন্ত এখানে টিএসসিতে থাকি। হ্যাঁ, প্রথম অবস্থায় ভাইয়া যখন ভিডিওটা দেখছি, দেখে আমার আগ্রহ জন্মাইছে যে আমি এটা আনবো, এবং কি আমরা দুই ভাই প্ল্যানটা নিছি যে আমরা ইন্ডিয়া থেকে এটা মেশিনটা যেভাবে হোক আনবো। তখন একটু ভয়ে ভয়ে ছিলাম, মনে করছিলাম যদি বাংলাদেশে আনা এটা তো বাংলাদেশে অ্যাভেলেবেল না, যদি না চলে, একটু ভয়ে ভয়ে ছিলাম। তারপর আনছি তো অনেক এক করেই আনছি, আনার পরে না দেখি আল্লাহর রহমতে আপনাদের ভালো সাড়া পাইতেছি এটা দিয়ে। বেকার না ঘুরে দেখা গেছে যে একটা কিছু একটা করে, মনে করেন শরমের কিছু নাই ভাই। এখন আপনার 1,70,000 টাকা হইলে এর ভেতরে আপনার সবকিছু কমপ্লিট, গাড়ি, মেশিন, সিলিন্ডার সবকিছু অ্যাকুরেট, সবকিছু কমপ্লিট করা যেতেছে এখন। জি, ইনশাল্লাহ চালানো সম্ভব। আমার ফুললি ফুল ফ্যামিলি নিয়ে আমি ঢাকা শহর থাকতেছি, আমি ভালোভাবে চলতে পারতেছি এবং কি আমার মাসে দেখা গেছে আয় হইতেছে। পরে চাকরি করবে এরকম কোনো ইচ্ছা নাই, মানে ভাইয়া সবসময় চাইছিল যে নিজের একটা কিছু করবে, নিচে একটা কিছু করবে, এরকম একটা চাইছিল আর কি। তো এটাই হয়েছে যে আমার ফিউচারের চিন্তা ভাবনা আছে। এখন আপাতত আমাদের তিনটা দোকান আছে, চিন্তা ভাবনা আছে আরো দোকানে বাড়ানো ভাই, আপনার আরো দোকান, জি, এই ব্যবসা করার চিন্তা ভাবনা আছে। TSC 3 number gate, Raju ভাস্কর্যের একদম সামনে, মেইন সরদ্দনাথের একদম মেইন গেটের সাথেই। আমার নাম ইমাম হোসেন।